হ্যালো হ্যালো সবাইকে, আবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকে আমি দেখো সেজেগুজে চলে এসেছি, আর আজকে আমি এখন যাচ্ছি আমার বড় পিসির বাড়িতে। আর শুধু আমি যাচ্ছি না, আমার মা বাবা দুজনেই যাচ্ছে। তো আমি মার খাবারটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আবার ঘরে গিয়ে খাবারটা নিলাম। আর এই দেখো আমরা তিনজন বসে পড়েছি এখন বড় পিসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আমার বড় পিসির বাড়িটা আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরেই, কিন্তু অতটাও দূর নয়। তো দেখতে দেখতে এই দেখো আমরা চলে এসেছি আমার পিসির বাড়িতে। আর এসেই দেখো কীরকম ঠাটা পড়া রোদ পড়েছে আমাদের এখানে, এত গরম এত রোদ।
এই দেখো এটা আমার বৌদি, দেখো মেঝো বৌদি। এখানে দেখো কি রান্না হচ্ছে, দেখো মাছ, মাছ ভাজা, আর এদিকে ভাত, ছোট্ট রান্নাঘর। দেখো কত সুন্দর। আর এই দেখো এগুলো কি, এগুলো হলো নটকা, নটকো আর কি, এক এক জায়গায় এক এক নাম। দেখো এটা কি গাছের নাকি রে?
হুম
দেখা, এই দেখো এগুলো হলো জাম। এগুলো কি জাম রে, নাম কি?
দিলাম এই
খুদি জাম, খুদি। এই যে আমার ভাস্তি, একে আগেও দেখেছিলে আমার ব্লগে। আর এদিকেও দেখো কত জাম।
তো এই দেখো ছোট ছোট ব্লুবেরির মতো দেখতে এই জামগুলো, যেটা সত্যি কথা বলতে কি আমি আমাদের এখানে কখনোই আমি এই ধরনের জাম খাইও নি, দেখিও নি। আমি ফার্স্ট টাইম এই এই প্রথম আমার পিসির বাড়িতে এই জামগুলো দেখলাম, যেগুলো খেতে একদম অসাধারণ, ছোট্ট ছোট্ট চিনির একটা মানে ব্লাস্ট বলা যেতে পারে।
আরে দেখো এই যে খুদি জাম গাছটা, ছোট ছোট যে জাম, বোঝাই যায় না।
তো ওদের লটকা গাছও আছে, যেখান থেকে আমার ভাস্তি আমাকে দুটো লটকা দিয়েছিল, কিন্তু কি বলবো লটকাগুলো এতটাই টক ছিল যে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, এত টক।
হুম, হ্যাঁ দেখো, হুম,
টক না সেই জাম, খুদি জাম। এই যেগুলো খায় আমি দেখাই,
খুদি জামগুলো ভালো না মা, কি সুন্দর।
বড় জামের থেকে টেস্ট বেশি তো। এই যে এগুলো খুদি জাম, এগুলো খায়, এগুলো খুব টেস্ট লাগে।
দিতেছি দাঁড়াও, দেখা দেখা দেখা, হুম, আমাকে খাওয়া দেখা।
এই যে আমার পিসিমণি এখন খাচ্ছে,
হুম
এই যে হাতে নটকো।
হুম
আমাদের বাড়িতে আজকে আমার পিসিমণি এসেছে।
হুম, আমাকে দেখা, আমার ফুল লুকটা দেখাবে, ঠিক আছে? দূরে দূরে
এই যে আমার পিসিমণি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। এই যে আমার বাড়ি, আমাদের আমার পিসিমণি জাম খাচ্ছে, নটকো খাচ্ছে।
সেই টেস্টি, হুম, নটকো টেস্টি না
টক পাকাই নেই। এই যে আমার ঠাকুমা বসে জাম খাচ্ছে, এই যে জাম, কুদনি জাম।
খাবা এটা
এই যে আমার ঠাকুমা এখন নটকো খাচ্ছে।
কেমন লাগলো? হুম, নটকোটা ভালো না, জামটা খুব ভালো না পাকতেই তুই তুলছিস।
ওই গাছে আছে, ভালো আছে।
হুম,
তো এটা হচ্ছে, এটা হচ্ছে আমার মা, এটা আমার মা। আমাদের রান্নাঘরটা যেহেতু ভাঙছে, আবার নতুন করে করবে, আর তার জন্য আমার মা এখানে আপাতত রান্না করছে। তো এই দেখো আমার মা, মা এদিকে ঘুরো। কাটা আদা, পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে এখানে একটা সবজি রান্না, আলু, পটল, ঝিঙে, টাটা, কাঁকরোল, পটল।
ওই দেখো, এটা আমাদের গোয়াল ঘর, এখানে আমাদের সব গরু থাকে, আমাদের অনেকগুলো গরু। এই যে আমার একটা ছোট বাছুর, মানে আমাদের আমার ঠাকুমা একটা গরু আছে, ওইটার একটা বাছুর। আর এই যে এগুলো গরু, এই একটা গরু, এই একটা গরু, এটা হলো ট্রাক্টর আমাদের। এই যে, আর ওই যে আমার ছোট ছোট ভুট্টো, আমার বড় ছোট ভুট্টো, এটা আমার বাবার ভুট্টো। আর এদিকে এসো, আর অনেক আছে, ওইখানে অনেকগুলো আছে। ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই ওই যেটা, এই যে।
এটা কি পাকা?
তো এইটা হচ্ছে আমার বম্মা, এটা বম্মার বিয়ের আগে। তো এটা উপরে যে ওই খোপ খোপগুলো দেখতে পাচ্ছ, বিয়ের আগে। তো ওটা উপরে যে খোপ খোপটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আরেকজন বানিয়ে দিয়েছে, আর বম্মা আমার এগুলো বানিয়েছে আমার বম্মা। আর এই যে আমার বম্মার একটা ড্রেসিং টেবিল কত বড়। আর ওই যে আমার ভাইয়ের দুটো চেয়ার, এই যে ফ্রিজ, এখানে আমাদের অনেক কিছু আছে। এই যে পেপসি।
এগুলো দেখাবি।
তো এই যে আমার বম্মার গডরেজ, তো এই যে আমার বম্মার কাছে কেস। এই যে ভাইয়ের, জলদি দেখাও। তো এটা হচ্ছে আমার ভাইয়ের পড়ার টেবিল, এই যে পড়ার টেবিল, এটা এটা হচ্ছে এভাবে রেখে ও বই পড়ে।
আর এই যে এই হলো ভাই, এই যে এটা ভাইয়ের পুতুল।
এই যে এদিকে দেখাও,
তো এতক্ষণ যে বকবক করলো সে হলো আমার পিসাতো দাদার মেয়ে, আর এই এই বৌদিটারই মেয়ে, এটা হলো আমার ছোট বৌদি। আমার এদিকে দেখো গরমে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে।
প্লেট মাছ।
এই দেখো এটা ক্লের মাছ, ক্লে দিয়ে আমার ভাস্তি বানিয়েছে, এটা বোঝাই যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি। ওই যে
আর এইদিকে আমার বাবা এখানে শুয়ে মোবাইল দেখছে।
আম কাটছে।
আর এই যে আমার ভাস্তি পাখি, ও এখন আমাকে দেখো পেয়ে সাজিয়ে দিচ্ছে, ও আমার হাতে নেল পালিশ লাগিয়ে দিচ্ছে, আর অনেক কিছু করেছে ও আমাকে, যেটা ভিডিওতে ক্রমশ প্রকাশ্য।
এই যে অনেকগুলো এই যে একটা। তো দেখো আমার পিসিমণি এখন আমার ঠাকুমাকে খাইয়ে দিচ্ছে, তো আমার ঠাকুমা খাচ্ছে। এই যে, তো আমাদের বাড়িতে আমার পিসিমণি এখন ফ্যানের হাওয়া খাচ্ছে। তো দেখো ফ্যান। তো আমরা তখন মানে আমরা একটা ব্লগ করেছিলাম এর আগে, তো ওটা নিশ্চয়ই আমার আমার মুক্ত পিসি নিশ্চয়ই ওটা তোমাদেরকে সবাইকে দেখাবে। তো তারপর আমরা রাস্তায় আমাদের বাড়িতে কি কি আছে মানে ওটা তো দেখিয়েছি।
ও এত রোদ। তো দেখো আমি আর এই যে আমার ভাস্তি, আমরা দুজনে মিলে যাচ্ছি।
আমরা যাচ্ছি আমরা যাচ্ছি হলো জাম পাড়তে।
হ্যাঁ বল তুই বল।
তো এই যে ক্যারি ব্যাগ নিয়ে, তো আমরা কি ফাটা ফাটা রোদের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম আগে, আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তো এখনই দেখাবো ইন্টারেস্টিং জিনিসটা কি তোমার তোমাদেরকে দেখাবো। আর এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো দেখতে আমার আমার মুক্ত বিষয়ে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই একটা করে লাইক দেবে, নাহলে কিন্তু হবেই না। তো আমরা যাচ্ছি,
তো দেখো আমরা চলে এসেছি জামের গাছটার ওখানে। আর এই যে জামের গাছ, আর দেখো আমার ভাস্তি।
দেখাও আমি
তো এই দেখো ও জামের গাছের উপরে উঠে পড়েছে, এখন পারবে জাম। এগুলো হলো খুদি খুদি জাম, ছোট্ট ছোট্ট মিনি মিনি জাম আর কি।
খুঁজছি যাম।
এই দেখো জামগুলো, দেখো এই হলুদ হলুদ আছে, হলুদ না সরি বেগুনি আর হলো সবুজ সবুজ।
এই যে এটা খায় দেখো, এগুলা খায় দেখো একটু, এই যে
এই রোদে আমি একদম হাঁপিয়ে গেলাম।
নাও,
কোন জায়গায় ফেলবি?
খুলে খুলে নাও, আমি পারি, তুমি খুলে খুলে নাও।
দেখো নিচেও পড়ে আছে কত জাম।
দেখো ওই যে কত মানে অনেক খাইতে খাই শেষ করতে পারবে না, এত জাম আছে। এই যে এই ডালটা ভেঙে পড়ে
দেখিস আবার পড়বি তুই, অত উপরে যাস না, ওইদিকে যাস না পাখি।
ওই ওই ডালটা পারো, ওই ডালটা পাকা পাকা। তখন যাচ্ছিল না।
দেখো দেখো কিভাবে পারছে, দেখো দেখো বাঁশ দিয়ে, আরে বাপরে কতটাই যে এখানে দেখিস নোংরা। চল দেখো কতগুলো, এই দেখো জাম এখানে আমার ভাস্তি আমাকে পেরে দিচ্ছে জামগুলো, দেখো সব পাকা পাকা। ও আরো পেরেই যাচ্ছে, ওকে না করছি আমি যা পারিস না পারিস না, তবু দেখো পেরেই যাচ্ছে পেরেই যাচ্ছে।
তো দেখো আমার পিসিমণি, তো আমি গাছে উঠে জাম পেরেছি এতগুলো, তো ওগুলো আমার পিসিমণি নিয়ে আসছে। তো এই দেখো আমার আমার মানে পুরো শরীরের অবস্থা টাইট। আর এই যে আমার পিসিমণি এখন দেখো এতগুলো জাম নিয়ে যাবে বাড়িতে। ওদের ওরা কোনোদিন এগুলোর নামও শুনে নাই, খাইও নাই। আর আমরা কত মানে আমাদের খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না।
দেখো তুই আমার ব্যাক ক্যামেরা করলি, এটা কি শোনা যাচ্ছে?
আর এই প্রচুর প্রচুর জামগুলো সে মিষ্টি।
তো দেখলে ওর বকবকানিতে কি আর বলবো, আমাকে কথাও বলতে দিচ্ছে না। যাই হোক, আমার পরিশ্রমটা কমিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে আসার পরে দেখি আমার মা বাবা আর আমার বড় পিসা খেতে বসে গেছে।
আমি এতগুলা ভাবছি
তারপরে আমি আর পাখিও বসে পড়লাম খেতে। তা দেখো এখানে আমার বৌদি অনেক কিছু রান্না করেছে। এটা আমার মেজো বৌদি, যাকে দেখলে যে রান্না করছিল, আর আরেকটা পাখির যে মা, ও হলো ছোট বৌদি। তা দুইজনই দিয়েছে আমাদেরকে, দুই তরফ থেকেই আমাদের জন্য প্রচুর খাবার খাওয়া খাদ্য, দুই ধরনের মাছের ঝোল, দেখো দুই ধরনের পুঁই শাক দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর ছিল পটল ভাজা, আর একটা করে হলো কি গন্ধরাজ লেবু আর চিকেন। তো এই যে এখন দিচ্ছে সেটা হলো আমার ছোট বৌদি পাখির মা, আর একটু আগে যে দিল সে হলো আমাদের মেজো বৌদি। আর খেতে খেতে এই দেখো আমার প্রচণ্ড গরম লেগেছে, গরম এত যে আমরা খেতেই পাচ্ছিলাম না, তবুও আমি খাচ্ছিলাম, কিন্তু আমি বেশি খেতে পারিনি এত গরমে। যাই হোক, সব রান্নাই খুব ভালো হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল প্রত্যেকটা রান্না। আর এই দিক দিয়ে আমার মাও দেখো খাচ্ছে, কয়েকদিন অসুখের জন্য মা ভালো করে খেতে পারেনি, তো এখন বড় ননদের বাড়িতে এসে ভালোই খাচ্ছে মা। সেটাই বলছিল যে আমাকে তো তোরা বাড়িতে ভালো খেতে দিস না, আর এখানে এসে আমি তাও একটু খাচ্ছি মন ভরে।
এই দেখো শুধু পাখি কি খায়, পাখি শুধু দানা খায় আর কিচ্ছু খায় না, আর মাছ ভাজা আর কিচ্ছু খাবে না, ও মাংসটা শুধু খাবে।
মাংস
আর দেখো কত কিছু আছে কিন্তু ও কিচ্ছু খাবে না।
আমি খাই না
আর দেখো চচ্চড়ি, বেগুন ভাজা, মাছের ঝোল, ও পটল ভাজা, আমি বলছি বেগুন ভাজা।
পটল ভাজা।
আর দেখো দুই ধরনের মাছের ঝোল, আর দেখো আলু বেগুন দিয়ে, এটা শুধু আলু দিয়ে।
এটা এটা আমার মা রাঁধছে, আর এটা আমার হচ্ছে ছোট মামা রাঁধছে, মানে মেজো মামা।
হুম
আর বেশি আর দেখি
এই যে মাংস। হাই গাইস, তো দেখো আমার আমার মুখটা বেশি, এই যে আমার মানে আমাদের একটা সত্তা আছে, ওই সত্তাটা দিয়ে সুপারি কাটছে, খাবে।
তাও তো
এখন আমরা খাওয়া দাওয়া করলাম।
দেখাই যায় না, দেখাই যায় না,
ওই যে এই যে সুপারি কাটছে।
জল টল দেখাইছিলি? জল দেখা, তোরা কিছুই বুঝি না।
দেখ হলো কিনা।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে সব।
হবে।
তো হাই গাইস, তো দেখো আমরা প্রায় টোটাল এতগুলো জাম এনে আনতে পেরেছি। তো এই দেখো এগুলো আগের ফুলি জামগুলো আমাদের কাছে, আর এগুলো হলো মানুষের কাছে। তো দেখো এই যে দেখাই। তো আমি এখন জাম ছাড়াচ্ছি, কারণ আমার পিসিমণিরা যেহেতু বাড়ি চলে যাবে আর আমার আজকে প্রাইভেট আছে, তাই জন্য কিন্তু আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারবো না, সময়ও নেই আমার হাতে, তাই জন্য খেয়ে দিয়ে উঠে বসে গেছি জাম ছাড়াতে। তো এই জামগুলো কিন্তু হাই গাইস, তো আমরা অনেকগুলো জাম ছাড়িয়েছি, তো এগুলো খোসা মানে নোংরা টোংরা করিয়ে এতগুলো বেঁচেছে। আর এই যে আমাদের জাম।
তো দেখতে পেলে পাখি আমার ভাস্তি ও এইসব ছোট ছোট জামগুলো ছাড়িয়ে দিল, ওগুলো আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। আর ওকে ও আমাকে পেয়েই দেখো আরও কি শুরু করেছে, এখানে আমাকে ইনস্ট্যান্ট মেহেন্দি পরিয়ে দিল, দারুণ হয়েছে মেহেন্দি পরাটা। আর এরপরেও আমাকে ছাড়ছিল না, ও বলল পিসি তোমার আমি চুল বেঁধে দেবো।
তো তোমরা
তারপর আমরা একটু বিকালে বাইরে গিয়েছিলাম রাস্তায় ঘুরতে, তখন এই ছোট্ট ক্লিপটা নিয়েছি।
তো হাই গাইস, আমরা
এরপর সবাইকে বিদায় জানিয়ে একটু মনটা ভারাক্রান্ত হয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা একটু পরেই লেগে যাবে। তো এইভাবেই আজকের দিনটা প্রচণ্ড গরম হলেও খুব ভালো কেটেছে। আমি আমার মা বাবা এইভাবেই মাঝে মধ্যে আমার পিসিদের বাড়ি ঘুরতে যাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।